নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
ভারতের অপারেশন সিন্দুরের প্রতিবাদ, নিন্দা ও সমালোচনার ঝড় উঠেছে পাকিস্তানে। ভারতের বিরুদ্ধে মিথ্যা প্রচারও চলছে পরিকল্পিতভাবে। কিন্তু আক্রমণ প্রতিরোধ করতে না পেরে জম্মু কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখায় নিরীহ নাগরিকদের নিশানা করছে পাক সেনা, যার পরিকল্পিত উদ্দেশ্য ভারতের ন্যায়ের যুদ্ধে নিরীহ মানুষের মৃত্যুকে ইস্যু করে খেপিয়ে তোলা যায় সাধারণ নাগরিকদের। তাই গত চব্বিশ ঘন্টায় পুঞ্চ ও তাংদার এলাকায় পাক সেনার গুলিবর্ষণে পনেরো জন নাগরিক ও এক সেনা জওয়ানের মৃত্যু হয়েছে, আহত তেতাল্লিশ। ভারতীয় সেনাও এবার নিয়ন্ত্রণ রেখায় চূড়ান্ত প্রস্তুতি নিচ্ছে সাধারণের জীবন বাঁচিয়ে এর যোগ্য জবাব দেওয়ার। Bureau report, Bangobarta.